বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই বিক্ষোভ মিছিলে আমরা সাহেবাবাদ ডিগ্রি কলেজ ছাত্রদল মূলত যে উদ্দেশ্যে এসেছি, আজকের এই বিক্ষোভ মিছিলে আমাদের কুমিল্লার কৃতি সন্তান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পনেরোতম ব্যাচের মেধাবী শিক্ষার্থী এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের মেধাবী ছাত্রনেতা জুবায়েদ হোসেনের হত্যার দাবিতে, জুবায়েদ হোসেনের এই হত্যার, আমার ভাইয়ের এই হত্যার সন্ত্রাসীদেরকে দ্রুত আইনের আওতায় এনে কঠিন বিচারের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি সাহেবাবাদ ডিগ্রি কলেজ ছাত্রদল। প্রিয় উপস্থিতি, কেন্দ্রীয় ঘোষিত আজকের এই বিক্ষোভ মিছিল সাহেবাবাদ ডিগ্রি কলেজ আমরা সর্বদা প্রস্তুত আছি, আহ্বান জানাচ্ছি। আজকের এই জুবায়েদ হোসেনের হত্যাকারী সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি এবং দৃষ্টান্ত শাস্তি দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।